জীবনে প্রথমবার বাবা মাকে বাইরে যাওয়ার জন্য রাজি করাইলাম, কিন্তু রাজি করায়ও লাভ হইল না। গিয়ে বাইরে গিয়ে পড়লাম একটা বিপদে। কি বিপদে পড়লাম জানতে হলে পুরো ভিডিও দেখতে হবে। আসসালামু আলাইকুম, কাছে ও দূরে ছোট বড় বন্ধু বান্ধবীগণ, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনাদের নূর আপু। ঈদ তারপরে বৈশাখ কেমন কাটলো আপনাদের? আমি জীবনে একবার মনে হয় পহেলা বৈশাখ উদযাপন করছি, মানে বাইরে ঘুরতে গেছিলাম। এরপরে আর কখনো আমি পহেলা বৈশাখে বাইরে কোথাও ঘুরতে যাইনি। আমি বিশেষ কোনো দিনে বাইরে খুব একটা ঘুরতে যাই না কিংবা সেলিব্রেট করি না। তো যেহেতু আব্বু আম্মু রাজি হয়েছে, তো ভাবলাম যে রবীন্দ্র সরোবরের এখানে যাই, ধানমন্ডি লেকে রবীন্দ্র সরোবর এখানে যাই। এখানে গেলে দেখা যায় একটু খোলা হাওয়া খাওয়া যায়, এরপরে হচ্ছে ওখানকার চাপটা খুব মজা লাগে। যেই গিয়ে রিক্সা থেকে রবীন্দ্র সরোবর এখানে নামলাম, ভাই বিশ্বাস করেন আমরা পুরা সারপ্রাইজড। কারণ সেদিন যে পহেলা বৈশাখ ছিল এটা আমাদের মাথায় ছিল না, কারণ আমরা এগুলো কেউ সেলিব্রেট করি না, এই জন্য আমাদের মাথায় ছিল না। গিয়ে নামার সাথে সাথে শুনি পুলিশ অ্যানাউন্সমেন্ট করতেছে, সবাই বের হয়ে যান, বের হয়ে যান, আর 7টার পরে কেউ লেকের ভিতরে থাকবেন না, মানে এই করতেছে। আমরা তো পড়লাম মানে একটা ইয়ে, নিজের উপর নিজের এত হাসি আসতেছিল, প্লাস হচ্ছে গিয়ে মানে খারাপও লাগতেছিল, কারণ আব্বু আম্মু কখনো বের হইতে চায় না, সেদিন একটু বের হইলো কিন্তু আমাদের মানে ভাগ্য খারাপ। তো যাই হোক, আমরা কি করলাম, ওই পাশ থেকে এসে ডিঙ্গি রেস্টুরেন্টের এখান দিয়ে ভাবলাম ভিতর দিয়ে শেখ রাসেল পার্কে চলে যাই, যেহেতু আলিজা আছে, আলিজা আবার ওখানটা খুব এনজয় করে, ছোটোখাটো হলেও প্লেসটা ভালোই লাগে বাচ্চাদের জন্য। তো যাই হোক, আমরা এখান দিয়ে হাঁটতেছিলাম, ভাই বিশ্বাস করেন মানুষের অবস্থা দেখেন, আর রাস্তাঘাটে হাঁটলে মনে হয় যে ঢাকা শহর মানুষ নাই, কিন্তু ঘোরার কোনো জায়গায় গেলে বোঝা যায় মানুষ আছে না না আছে। বিশ্বাস করেন লিটারেলি মানে মানুষের জন্য হাঁটা যাচ্ছিল না, এত মানুষ ছিল। তো যেতে যেতে দেখলাম যে এখান দিয়ে ছোট ছোট মেলার মতো করে ছোট ছোট স্টল বসছে। স্টল মিনস হচ্ছে তারা নিচে মাটিতেই এই করতেছিল। তো এই জিনিসগুলো দেখে না খুব ভালো লাগতেছিল। এইগুলা হচ্ছে বাঁশের, মেবি বাঁশের ইয়ে দিয়ে বানানো, ভালোই লাগে আসলে। নর্মালি এগুলো দেখা যায় না খুব একটা। এরপরে এখানে হচ্ছে মাটির কিছু ফল টল বিভিন্ন ইয়ে বানানো ছিল, দেখতে ভালোই লাগতেছিল। আমি কিনতে গিয়েও কিনলাম না কেন জানি। পরে এখানে হচ্ছে আমরা একটু বসলাম, কারণ আম্মু খুব একটা হাঁটতে পারে না, যেহেতু আপনারা জানেন যে আমার আম্মু খুবই অসুস্থ ছিল গত 2টা মাস, একদমই আম্মুর মানে হাঁটা চলাটা খুব ইয়ে হয়ে গেছে। তো যাই হোক, আম্মু একটু বসছে, আর আমার আম্মু যেখানে বসবে সেখানেই পান খাবে, এইটা মানে তার সাথে একটা পানের বক্স সবসময় থাকে। এখান দিয়ে আমার মেয়ে হচ্ছে পাগল বানায় ফেলতেছে, সে ওই যে পার্কে যাবে, পার্কে মানে শিশু শেখ রাসেল পার্কের ওখানে যাবে, সে ওটা ভালো করেই চিনে। তো এখানে আমরা হচ্ছে একটু বসছিলাম, বসে ভাবলাম যে করে, এরপরে মেয়ের পিড়াপিড়িতে উঠে রওনা দিলাম। রওনা কি একটুখানি দূরেই তো ছিল। তো দেখেন ভিউটা লেকের, মাশাআল্লাহ খুবই সুন্দর লাগতেছিল রাতের ভিউটা, মানে চারপাশে লাইট পানিগুলোর উপর ভাসতেছিল। তো আমরা হচ্ছে এই পার্কে ঢোকার আগে দিয়ে এই জিনিসটার নাম আপনারা কে কী নামে চেনেন আমাকে একটু কমেন্ট করে জানাবেন। আমরা আমাদের নোয়াখালীতে অলকরই বলে মনে হয়, মেবি আমি আম্মুর মুখে শুনছি। তো অরবড়ই অলকরই এরকম কিছু একটা বলে। তো আমরা এই তো টিকিট শেখ রাসেল পার্কের ঢুকার এন্ট্রি ফি ছিল 10 টাকা করে টিকিট পার পারসন। আর ভিতরে বিশ্বাস করবেন না, ঢুকে অবাক হয়ে গেলাম, সেটা হচ্ছে প্রত্যেকটা রাইডের টিকিট ছিল 50 টাকা করে, কিন্তু ঈদ উপলক্ষে সেটাকে 80 টাকা করে ফেলছে। যদিও 7-8টা কি 10-12টা রাইডের বেশি হবে না ওটার ভিতরে, কিন্তু 80 টাকা করে টিকিট করে ফেলছে। তো যাই হোক, এখানে ঢুকার পরে এবার আমার মেয়ে তো পুরা পার্কের মধ্যে কিছুতেই উঠবে না, শুধুমাত্র একটা দোলনা আছে, দোলনাটার মধ্যে উঠে ঘুরবে। তো এখানে হচ্ছে আমরা এই যে দেখেন দোলনাতে ওঠার জন্য লাইন ধরে আছে। আমার মেয়ে তো আর তর সইতেছে না, সে কখন উঠবে কখন উঠবে। তার এই পুরা পার্কে যেখানেই যাক শুধু এই জিনিসটাই, দোলনাটাই পছন্দ। এখানে আমার আব্বু ওই যে দেখেন আব্বু তাকায় তাকায় তার নাতিনের আনন্দ দেখতেছিল। আসলে আব্বু আম্মু অসুস্থ তো তাই কোথাও যায় না, কিন্তু সেদিন গেল, কিন্তু ভাগ্য খারাপ। তো যাই হোক, আমার মেয়ে আলহামদুলিল্লাহ তাও অনেক আনন্দ করছে সেখানে গিয়ে। আর আমার আব্বু আম্মুর জন্য এটাই অনেক বড় পাওনা যে তাদের নাতনি আনন্দ করছে, তারা এটা নিজে দেখছে। তো আমার মেয়ের জন্য একটা মজার কাহিনী হয়েছে, আমার মেয়ের জন্য এই ড্রাগন ট্রেনটার টিকিট কাটছিলাম, কিন্তু আমার মেয়ে পরে আর উঠবে না। লাস্টে আম্মুরে বললাম চলো তাহলে আমি আর তুমি উঠি। পরে আমি আর আম্মু উঠে ওটার মধ্যে রাইড নিয়েছি, বিশ্বাস করতেন। এখানে দেখেন আমার মেয়ে ওই রাইডে না উঠে এখানে এসে নানা নানা ওকে হচ্ছে মানে বাচ্চাদের, ছোট বাচ্চাদের রাইড ছিল ওখানে উঠাইছে। তো আমার আব্বুর সাথে সাথে ঘুরতেছিল কি জানি নাতিন পড়ে যায় কিনা, আসলে আমার মেয়ে তো পড়ে না। তো এখানে দেখেন আমি একটু ঢং টং করতেছিলাম, আমার হাজব্যান্ড হচ্ছে আমাকে ভিডিও করে দিচ্ছিল। আর আপনারা পুরো ভিডিওর মধ্যে কোথাও দেখছেন কিনা আমার ব্যাগটা কে ক্যারি করছে, দেখলে একটু বলবেন আমাকে কমেন্ট করে। এই তো পার্কের ঘোরাঘুরির শেষে আমরা হচ্ছে বাসার দিকে চলে যাচ্ছিলাম, যেহেতু সন্ধ্যার পর হয়ে গেছিলো। তো আমরা হচ্ছে এখানে আমাদের এলাকায় এসে নাস্তা খেয়ে নিচ্ছিলাম সবাই মিলে, যেহেতু বাসায় গিয়ে আবার কি নাস্তা বানাবো। তো নাস্তা টাস্তা খেয়ে আমরা হচ্ছে গিয়ে বাসার উদ্দেশ্যে চলে আসতেছি। এই যে দেখেন ঢাকা শহর কতটা ফাঁকা, আমরা এই যে বাসার কাছে চলে আসলাম। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন।